দোকানে গিয়ে আমরা যে ধরনের french fry খাই, বাসায় french fry বানালে কিন্তু সেরকম হয় না, তাই না? বাট দুই একটা টেকনিক ফলো করলে আপনি বাসাতে দোকানের মতোই french fry বানিয়ে নিতে পারবেন।
আসুন।
শিখে নেই কি সেই নিয়ম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, french ফ্রাইয়ের জন্য আমি আলু নিয়েছিলাম একটু লম্বাটে টাইপের। তারপর french fry কাটা দিয়ে কেটে নিয়েছি, আপনারা ছুরি বা বটি দিয়েও কাট করতে পারবেন। তারপর আমি বেশ কয়েকবার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন একটা পাতিলে হলুদ আর লবণ দিয়ে পানি ফুটিয়ে নিচ্ছি। তারপর সেই পানিতে আলুগুলো দুই মিনিটের মতো ভাপ দিয়ে নেব। তো আমার দুই মিনিট হয়ে গেছে, আলুগুলো ভাপ দেওয়া শেষ। বেশি বয়েল করলে কিন্তু আবার এগুলো ভেঙে ভেঙে যাবে, তাই আলুগুলো উঠিয়ে আমি এখন পানিগুলো ছেঁকে নিচ্ছি। একটা ট্রেতে বিছিয়ে দিয়েছি টিস্যু পেপার। পানি ঝরানো french ফ্রাইটা এবার টিস্যুতে ছড়িয়ে দিব আরও বেশি ড্রাই করার জন্য, আর উপর দিয়েও একটা টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। এবার এই সিদ্ধ করে রাখা আলুগুলো আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নিচ্ছি। এই তো গেল প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে এই আলুগুলো আমি একটু হালকা ভেজে নিব। এবার একটি প্যানে নিয়ে নিব পর্যাপ্ত পরিমাণ তেল, তাতে আলুগুলো আমি দিয়ে জাস্ট দুই তিন মিনিটের মতো হালকা ভেজে নিচ্ছি। এভাবে করে আলু দিয়ে দিয়ে ব্যাচে ব্যাচে আমি আমার সবগুলো আলু এখানে ফ্রাই করে নিলাম। তো আমার প্রিপারেশন কিন্তু মোটামুটি ডান। এখন চাইলে এটা ফ্রোজেন করে রাখতে পারেন অথবা ঠান্ডা করে নিয়ে আরেকবার ভেজে খেতে পারেন। সেকেন্ড বার ফ্রাই করার কারণে যেটা হবে সেটা হচ্ছে উপরে একটা সুন্দর ক্রিস্পি লেয়ার যুক্ত হবে, কিন্তু ভিতরে থাকবে একদম সফট আর জুসি, ঠিক যেমনটা রেস্টুরেন্টে আমরা খেয়ে থাকি। french ফ্রাইস ভাজার পর সাথে সাথেই বাটিতে তুলে ফেলা যাবে না, একটু ঠান্ডা করে নিলে ভালো, হলে ক্রিসপিনেসটা ভালো থাকে। তবে একটু বুঝে বুঝে কাজ করলে আপনার french fry হবে দোকানের মতোই সুন্দর এবং টেস্টি। আমার বাচ্চার স্কুলে প্রোগ্রাম ছিল বলে আজকের এই french ফ্রাইসগুলো বানিয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ ওরা খুবই পছন্দ করেছে, কারণ এই french ফ্রাইসটা ক্রিস্পি ছিল অনেকক্ষণ। তো ভিউয়ার্স, আশা করি ব্লগটা ভালো লেগেছে। তো দেখা হবে ইনশাআল্লাহ নতুন ব্লগে। আল্লাহ হাফেজ।